বৃষ্টি স্নাত এমন একটা সুন্দর দিনে বাসায় আয়েশ করে বসে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি মাংস সাথে আলু ভর্তা খাওয়া হবে। আর ধরেন বিকেলবেলা এরকম বৃষ্টি দেখতে দেখতে বারান্দায় বসে এক কাপ চা সাথে একটু চানাচুর মুড়ি মাখা, কি যে আনন্দ! আর পরিবারের সাথে গল্প, এটা তো আসলে সবসময় পাওয়া যাবে না। বাট তারপরও আজকের এই আয়েশটা আমরা মিস করে বের হচ্ছি, কিছু কাজ আছে, কেনাকাটা আছে সেই উদ্দেশ্যে। যদিও আসলে বাংলাদেশে আর খুব বেশি সময় নেই, এই সময়গুলো খুব চাচ্ছি পরিবারের সাথেই যেন কাটাতে পারি, তাই পরিবারের সবাইকে নিয়েই বের হয়ে গেলাম আজকের শেষ কেনাকাটাগুলো করার জন্য।
এই তুমি না আমাদেরকে কাচ্চি ভাই খাওয়াতে চাইছিলা সেজার পাপা।
থাক, আম্মু মারবে না এখন।
সুলতান ডাইনি।
হ্যাঁ, এখন যদি বাইরে খাওয়ার কথা বলি সত্যি আম্মু মারবে, বলবে এই তোরা দেশে আসিস আর কতটুকু সময় খালি বাইরে বাইরে খাস।
আমাকে তামো বলতেছে ও যতগুলা জামা কাপড় নিবে সবগুলা যেন বাসায় দোকান সহ নিয়ে আসে।
তাই আম্মু রাগ হয়ে যাচ্ছে আমরা যে বাইরে বাইরে ঘুরতেছি।
হ্যাঁ, দেখার দরকার কি,
আজকের ওয়েদারটা সুন্দর ছিল,
বৃষ্টিতে ভিজতে পারতাম,
তারপরে খিচুড়ি রান্না করে খাইতে পারতাম।
খেলতে পারতাম,
ডান দিয়ে তো চলে যেতে পারতাম।
হুম,
না ভাই, ডাইন সাইড গেলে মামলা
আড্ডা দিতে পারতাম।
প্রেম ফল কি? হ্যাঁ, প্রেম ফল কি?
ভাইয়া শিখাইছে বাদামের আরেক নাম হইছে প্রেম ফল।
না বুঝছি বুঝছি আপনার কথা বুঝছি, বাট আমি রেগুলার যাওয়া আসা করি তো এখানে বরঞ্চ
কে তোমার সুজন ভাই শিখাইছে?
হ্যাঁ,
ট্রাফিকরা বলে এদিক দিয়ে যান।
ও, এই কয়টা প্রেম করছো তুমি জীবনে? হ্যাঁ,
হুম, বলবে না।
ওই যে লালন শাহর মাজারে গিয়ে বলছে ভাইয়া।
কেন বলবো না কেন বলো? হ্যাঁ, বাদামের আরেক নাম নাকি প্রেম ফল, বুঝেন তাহলে অবস্থা।
হ্যাঁ ভাইয়া শিখাইছে।
আজকের ওয়েদারটা এমন সুন্দর যে ওয়েদারে আমাদের উচিত ছিল বাইরে না বের হয়ে বাসায় বসে খিচুড়ি রান্না করা আর হচ্ছে নিজেরা গল্প করে আড্ডা দেওয়া। বাট আমরা আসছি হচ্ছে আজকে আপনাদের সুজন ভাইয়ের একটা ড্রেস এক্সচেঞ্জ করতে হবে লাস্ট মুহূর্তে, সেই ড্রেসটা এক্সচেঞ্জ করতে।
আর আমি যাম ডাইনে।
কি ইয়েলো মনে হচ্ছে আমার, মানে আমি ইয়েলো ড্রেস পছন্দ করতাম।
এই যে তোমার ইয়েলো। হ্যাঁ, এই যে সেজার কেএফসি, সেজার কেএফসি
হ্যাঁ, আজকের ওয়েদারটা আসলে মানে আড্ডা দেওয়ার মতো ওয়েদার, বাট
বাসায়।
হ্যাঁ
আচ্ছা, আমরা ট্রাই করি। গত দুই দিন লেট হয়েছে, বাট আজকে একটু তাড়াতাড়ি ব্যাক করার, বেশিক্ষণ বাইরে হচ্ছে
হ্যাঁ একটু আর্লি বাসায় ফিরে রাত্রে আড্ডা দিব, কারণ আসলে বাংলাদেশের এই জিনিসগুলো মিস করব বিদেশে চলে গেলে। তো যেহেতু আমাদের যাওয়ার সময় হয়ে আসছে, লাস্ট মুহূর্তে এত কাজের প্রেশার আর কিছু কেনাকাটা বাদ আছে, এজন্য আজকে আমরা বিকেলবেলা করে বের হইছি আমাদের লাস্ট মুহূর্তে কেনাকাটা শেষ করতে।
রাইট।
আর কালকের দিনটা আমরা আসি, ইনশাল্লাহ কালকের দিনটা আমরা বাসায় কাটাবো ইনশাল্লাহ। আর আজকে যাবো সেটাকে নিয়ে মিনিসোতে, ও মিনিসোর গিফট কিনবে ওর ফ্রেন্ডসদের জন্য।
কিরে
আজকে বের হয়েছি আমার ভাই এবং ভাইয়ের বউকে নিয়ে, তবে আমার দেবরকে খুব মিস করছি, কারণ আমার আব্বু আর আমার দেবর সকালবেলা করেই চলে গিয়েছে কুষ্টিয়াতে আমার শাশুড়ি আম্মুকে সাথে করে ঢাকাতে আনার জন্য। তা আমাদের টুকটাক শপিংগুলো তো চলছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম থাকো।
কেমন লাগে?
হ্যাঁ,
হুম, ঠিক আছে, ভালো লাগছে, বাট লুজ তোমার একটু মাজায়, তাই তো?
আর একটু এই ফেসটা আমার দিকে ঘুরাও, ফেসটা আমার দিকে
তো অনেক লুজ,
মাজায় বেশি লুজ।
মুভ করো একটু প্লিজ।
অনেক
এটা অনেক সুন্দর হয়েছিল,
পেন্টুল দেখা যায় তোমার, পেন্টুল
কি দেখা যায়
আমার দিকে মুভ করো ফেসটা।
পেন্টুল দেখা যায়।
তোমার একটু বেশি লুজ, আর নাইলে তোমার পায়ে তো বেশি টাইট হয়ে যাবে, ছোট ছোট টাইট।
আচ্ছা নিও, বাংলা বাংলা পাইলে মানুষ খানা খায় না, কি জানি বলে একটা বাঙালি প্রবাদ।
হুম
এটা সুন্দর লাগছে না?
অনেক সুন্দর লাগতেছে।
হুম, অনেক সুন্দর লাগে।
আমি ওর বলতেছি বারবার যে এটা নিয়ে নাও, নিয়ে নাও।
সাইজ ভালো না।
আজ শুধু আমিই করছি এটা।
সেজা বৃষ্টিতে ভিজবা। আমার মেয়ে মন খারাপ করে বৃষ্টির দিকে তাকায় আছে, কারণ সে যাবে মিনিসোতে, বাইরে বৃষ্টি হচ্ছে, রাস্তাটা পার হলেই যাইতে পারতাম। বেবি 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 মিনিসো, এই ও নাকি ওর ফ্রেন্ডদের জন্য গিফট কিনবে, ওর ক্লাসে নাকি তিরিশ জন ফ্রেন্ড, তিরিশ জনের জন্য কিনবে। তা আমি বলছি তিরিশ জনের জন্য কিনতে গেলে তো তোর পুরা বাপের পকেট শেষ হয়ে যাবে।
আর নিবে কিভাবে আপনার পরে কমায় মনে হয় বেস্ট ফ্রেন্ড
বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ পরে বলছে বেস্ট ফ্রেন্ডের জন্য খালি নিবে। হ্যালো হ্যালো সেজা, সেই মিনুসোতে মিনিসো মিনিসোতে দৌড়াই দৌড়াই আসছি আমরা, না তাতে সমস্যা নাই, বৃষ্টিতে ভিজছি তো কি হয়েছে।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজে ভিজে।
সেজা Happy?
Right behind. Right behind me is my target.
তুমি কি কিনতে চাও সেটা ঠিক আছে, বাট তোমার ফ্রেন্ডদের জন্য অন্য কিছু দাও, ছোট ছোট লিটল যেগুলো carry করে
হ্যাঁ হ্যাঁ, little little token of love নিয়ে নাও, যে বাংলাদেশ বেড়াতে আসছো, বাংলাদেশ থেকে যাচ্ছ, ফ্রেন্ডদের জন্য কিছু টোকেন অফ লাভ নিয়ে নাও।
সেটা তুমি বড় দেখতে পারো, বাট ফ্রেন্ডদের জন্য ছোট ছোট দেখো।
হ্যাঁ, কারণ আমাদের ক্যারিং একটা ব্যাপার আছে বাবা, আমরা বেশি ভারী জিনিস বড় জিনিস ক্যারি করতে পারবো না, আমাদের ওয়েট নেই অত, ঠিক আছে?
হুম, ওইটা দেখো তো, এই যে পেঙ্গুইন, পেঙ্গুইন তিন চার পাঁচ ছয়, ওকে
কতগুলো জিনিস নিলা তোমরা?
ছয় ছয়
ও ছয়টা করে নেওয়া হচ্ছে,
ছয়টা ছয়টা ওর ফ্রেন্ডদের আর একটা একটা ওর।
টোটাল সাতটা সাতটা করে ওর বেস্ট ফ্রেন্ডের জন্য, তাই তো?
হুম হুম টাইসেন আর কি কি জানি,
আচ্ছা হ্যাঁ, এগুলো কি?
পেন আর শার্পনার।
আচ্ছা সুন্দর গিফট হয়েছে বাবা, ভেরি নাইস।
Yep.
সে যা
So we need seven of these. One.
সে যা পাগল হয়ে গেছে এখানে এসে, দেখছো কি থেকে কি নেবে বুঝে পাচ্ছে না।
না, আসলে এগুলো নেব না।
কেন?
This is a different type.
ওর মাথা পাগল হয়ে গেছে
এখানে হট্টগোল পাইকে গেছে, কেন পুরো মানে চাঁদনি চক শুরু হয়ে গেছে, এরকম অবস্থা,
পুরা। মানে সে যা যা দিচ্ছে সব ভাল লাগছে, আর ও সব কিছু তিরিশ পিস তিরিশ পিস করে নিবে।
পাগল হয়ে গেছে, সব ঢুকাইছে অলরেডি, ব্যাগ ভরে ফেলছে। এখন কিছুটা Sorting করা হচ্ছে আবার।
This one's mine.
একটা জিনিস খেয়াল করো, সেজা কিন্তু এগুলা কোনোটাও নিজের জন্য নেয় নাই, ও কিন্তু ও কিন্তু সব নিছে ওর ফ্রেন্ডসদের জন্য।
হাতে হাতে তোলা
হ্যাঁ নাও,
হুম, নেই না, এই যে ধরে ফেলছে দুটো সানগ্লাসও নিয়ে ফেলছে।
No! মিনেসোটা এসেছি দুইজনের জন্য।
সেজা সেজা সানগ্লাসটা পছন্দ হয়েছে তোমার দুটো?
নান। কত? হ্যাঁ।
দুইটা কেন সানগ্লাস রে বাবা?
আল্লাহ রে, তুমি হচ্ছে স্টোরে একটা চাল খেলে তুমি বুঝ।
বুঝে না, ও একটু হ্যাং আউট ডে আউট করতে হলে লাগে।
হুম,
আল্লাহ।
এটা পার্টি টাইপ, এটা এটা লং ড্রাইভ টাইপ।
হুম হুম বুঝছি।
ওকে,
তোমার গুলো এক বাস্কেট করো, তোমার ফ্রেন্ডদের গুলো এক বাস্কেট করো।
তুমি যেগুলো নিবাই সেগুলো এই বাস্কেটে রাখো।
কি জ্ঞান বাজছে এখানে, আরে আল্লাহ রে।
Hello, come on, dude.
ঝুড়ি কয়টা আছে?
I need both.
তিনটা।
তিনটা এগুলো সেজার, তাই তো? ওকে,
তোমার কিচেন লাগবে তিনটা।
ওই যে ওই যে তুলতেছে,
One Disney pen.
Thirty piece করে শার্পনার আর পেন নেওয়া হচ্ছে, Multi pen,
এখানে কয় পিস? ছয়টা। কত হলো তো? ওখানে দশটা এই যে এখানে আছে তো।
তিরিশটা তিরিশটা সেজার ফ্রেন্ডসদের জন্য।
বাংলাদেশে আসার পর থেকে আমার মেয়ের খুব ইচ্ছে ছিল ও মিনিসোতে গিয়ে ইচ্ছে মতো শপিং করবে। সম্ভবত তখন যখন মিনিসো বাংলাদেশে আসেও নি, দুই হাজার আঠারো সালের দিকে হবে, আমরা থাইল্যান্ডে বেড়াতে গিয়েছিলাম, তখন সেজার একটা খুবই সফট পুতুল কেনা হয়েছিল মিনিসো থেকে। সেই পুতুলটা কিন্তু আমি ingland এ নিয়েও গিয়েছিলাম। তো সেই পুতুলটা কোথা থেকে কেনা হয়েছে এটা যখন ওকে বলেছি যে এটা মিনিসো থেকে নেওয়া হয়েছে এবং এখন তো মিনিসো বাংলাদেশেও চলে আসছে, অনেক বছর হয়ে গেছে, তো তারপর থেকে ওর ইচ্ছা ছিল আচ্ছা ঠিক আছে বাংলাদেশে গেলেই মিনিসোতে যাবে এবং মিনিসো থেকে ও অনেক খেলনা শপিং করবে। তোর মামা ওকে কথা দিয়েছিল ঠিক আছে তোমার যা যা লাগে সব কিনে দিব। ও নিজের ঈদ সালামির জমানো টাকা দিয়ে মিনিসো থেকে ওর ফ্রেন্ডদের জন্য জিনিসপত্র কিনেছে, আর ওর মামা ওকে কিনে দিয়েছে জিনিসপত্র। তো মামাকে মোটামুটি প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বাঁশ ধরাই দিছে মিনিসোর জিনিসের যে দাম, বাবা গো বাবা।
এটা হচ্ছে সেজার ঈদ সালামির মানি। এখানে সেজা ওর ঈদ সালামির মানি দিয়ে ওর স্কুল টিচার আর ওর ফ্রেন্ডসের জন্য গিফট কিনছে। ঠিক আছে, কয় টাকা আছে এখানে? আগে দেখো তোমার ওই টাকায় হয় নাকি, না হলে তো লোন করতে হবে তোমার মামার কাছ থেকে।
Uh, এখানে like um five thousand one hundred.
and one hundred টাকা আছে, দেখো হয় নাকি বিল। যদি না হয় কি হবে?
তারপরে মামা ব্যাকআপ দিবে।
ও ওরে বাবা,
Five broke boy. Broke boy.
একটু ভেঙে দিতে পারে।
তো বিগ হাগি দাও মামাকে আরেকটা, biggie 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 biggie.
ও Satisfied না, তুমি খালি টাকা ব্যাগ দেওয়ার কথা বলতেছো, লোন লোন, ঠিক না?
কলিং বেলের মতো বাজতেছে আপু একটু পর পর।
Thank you.
এই যে দেখেন সেজার মামা আজকে কত বড় বাঁশ খেয়ে আসতেছে।
আমাকেও এক, আমি একটা বাঁশ দিছি,
তাই
এগুলো বাস ব্যাগ না, হ্যাঁ এগুলো বাস, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যাগগুলো দোকানে রেখে ফুচকা চটপটি খেয়ে আসলাম, এখন যাচ্ছি বাসায়। কেমন লাগতেছে বাসগুলা?
দেখো কত ব্যাগের খেলনা।
হ্যাঁ খেলনা, চলো
মেয়ের জন্য এটা বাস না মামা।
সাথে আমিও তো একটা বাঁশ দিছি।
চলো চলো।
আলহামদুলিল্লাহ, আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগে, আমার ভাইটাও কিন্তু হয়েছে একদম আমার মতো মেন্টালিটির। কারণ আমাদের কাছে একটা জিনিসই মনে হয় যে শখের দাম লাখ টাকা। জীবনে পরিশ্রম করলে টাকা পয়সা হয়তো আল্লাহ বহুত দিবে, কিন্তু এই যে শখগুলো, যেই শখের অপূর্ণতা যদি থেকে যায় ছোটবেলা থেকে, সেগুলো কিন্তু আর কখনোই আসবে না। তবে হ্যাঁ, শখ জিনিসটাও প্রত্যেকের সামর্থ্য এবং ইচ্ছা চাহিদার উপর নির্ভর করে। আমি বলছি না যে প্রত্যেকের কাছেই বিষয়টা সেম হবে, তবে আমার বাচ্চারা অনেক ভাগ্যবতী যে ওরা এত ভালো একটা মামা পেয়েছে। আর এই জন্যই হয়তো আমি সবসময় বলি আমার ভাই পৃথিবীর বেস্ট ভাই। আলহামদুলিল্লাহ, সবার ভাই সবার কাছে অনেক আদরের, আমারটাও তার ব্যতিক্রম না।